নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর দেখো আজকে কিন্তু মানি প্ল্যান্ট গাছটা দেখাচ্ছি, ঝুলানো আছে তো কী যে ভালো লাগে তোমাদের কি বলবো। আর দেখো একটুখানি জলের বোতল নিয়ে নিয়েছি। এই দেখো এই হচ্ছে লাক্কি বাম্বু গাছটা, অনেক দিন হয়ে গেছে জানো তো গাছটা। গাছটা জাস্ট শুধু জল দিই, ন্যাচারাল জলই দিই। আর নিচে আছে পাথর, তার তলায় না কিছুটা বালি দিয়ে রেখেছি। এত সুন্দর গ্রো করছে না, অনেক দিন থেকে সুন্দরভাবে কিন্তু আছে। তো চলে এসেছি দেখো ব্যালকনিতে, আজকে গাছই দেখাচ্ছি তোমাদেরকে। এত সুন্দর সুন্দর ফুল হয় না গাছের যে কি বলবো। ভাবি গাছের ডালগুলো কেটে দেবো টাইম ফুলের, কিন্তু গাছের ডাল কাটতে গেলেই দেখি ফুল ভরে যায় আমার ব্যালকনিতে। আর মন চায় না গো, গাছগুলো দেখে না খুব ভালোবাসা জেগে উঠে যে ওরা আমাকে এত ভালোবাসে, তা আমিও কেন ওদেরকে কাটবো বলো, ডালগুলো কেন ছেটে দেবো। আর এই দেখো পার্পেল হার্ট ফুল, কি সুন্দর, প্রত্যেকটা দিন ছোটোখাটো ছোটোখাটো একটা দুটো করে ফুল হয়েই যাচ্ছে। আমার খুব ভালো লাগে গো আমার এই ছোট্ট ব্যালকনিতে এত সুন্দর সুন্দর গাছ। গাছ দেখলেই না যেন মনটা ভরে যায়। প্রত্যেকটা গাছের যেন তো প্রাণ আছে, এরা কত ভালোবাসা। দেখো এখানে একটা কুমড়ো গাছ ঝুলছে, দেখেছো? কোথায় যে কোথায় কুমড়ো গাছের ডগা আর কুমড়ো গাছ হয়েছে তার কোনো ঠিক নেই। দেখো চারিদিকে কুমড়ো গাছ আর করলা গাছ, যা পাই বীজ ফেলে দিই তো নিজে নিজে হয়ে যাচ্ছে। এই দেখো কত, দেখো কত। আর কিন্তু এরা আমাকে ফলনও দেয়। এদের থেকে দুবার খেয়েছি, কুমড়োর ডাল কেটে রান্না করেছি আমি, ভাবতে পারছো? করলা দুবার খেয়েছি, এগুলো ভাবতে পারছো যে কত সুন্দর আমার গাছ। আর এই দেখো চলে এসেছি আমি ছাদে। ছাদের আকাশটা দেখো, ছাদের ভিউটা দেখো, এত সুন্দর না যে মনটা ভরে গেল যে তোমাদেরকে দেখাবোই। তো এই দেখো এক এক জায়গায় এক এক রকম আকাশটা, তাও আমি কিন্তু তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দারুণ লাগে গো আমার আকাশ দেখতে, এতটাই ভালো লাগে যে কি বলবো। এমনি এমনি আকাশের ছাদ দেখাচ্ছি না, জামা কাপড় নিয়ে চলে এসেছি। আর দেখো কেমন হাওয়া, দেখতে পাচ্ছ তো? প্রচুর হাওয়া গো, প্রচুর হাওয়া, মনে হয় যেন আমি উড়ে চলে যাব এইরকম হাওয়া জানো তো। কিন্তু ভালো লাগে, সকাল টাইম তো হাওয়াটা খুব ন্যাচারাল আর সতেজ আর সবুজ হাওয়া লাগে জানো তো। তা আমি সব কাপড় চোপড় সকালবেলা কেচে কুচে নিয়ে চলে এসেছি ছাদে। প্রতিদিনের মতনই জানোই তো তোমরা আমার ডেলিকার রুটিন, এটা আমার কাজ, সকালবেলা কাপড় কেচে ছাদে নিয়ে এসে মেলাটা। এই দেখো মেলে টেলে এসে যাও যথারীতি ঘরে সব কাজ করে নেওয়ার পরে এবার কিন্তু এক কাপ চা নিয়ে কিন্তু আমি বসেই পড়েছি। আর এই দেখো এক হাতে কিন্তু মাটিগুলোও একটু খুঁড়ে নিচ্ছি জানো তো। বসে থাকতে পারি না জানো তো, একটু স্থিরভাবে বসে থাকতে পারি না, মনে হয় যেন যদি আর একটু কাজ করতে পারতাম এটাতে ভালো হতো। তো এই দেখো গাছ দেখছি আর কিন্তু চা খাচ্ছি আমি। খেতেও ভালো লাগে আর গাছপালা দেখতেও ভালো লাগে, এটা একটা সুযোগ কোন কাজ কখন করা যায়। ওই দেখো বসে বসে ভেবেই নিয়েছিলাম কী কাজ করব। এই যে জামা কাপড়ের ঢের থাকে না, তাই সকালবেলা এগুলো সব গুছিয়ে নিই।
তো দেখো জামা কাপড়গুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি। জানো তো প্রত্যেকটা সংসারের পিছনে কিন্তু একজন নারীই থাকে যে সংসারটাকে মানে সুন্দরভাবে তৈরি করতে পারে। আর নারীর ভূমিকাও কিন্তু প্রচুর, বলো তোমরাই। আমরা যদি ভালো না হয়, আমরা যদি ঘর গোছানি না হয়, আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয়, তাহলে কে করবে? যতই আমার কাজে দিদি থাকুক না থাকুক, আজকে থাকলেও কি আমার ঘর দোর তো আমাকেই সুন্দর করে রাখতে হতো। আমি সারা জীবনই কাজের মেয়ে রেখেই কাজ করেছি, কিন্তু তখনও আমি কিন্তু পরিপাটিভাবেই ঘর দোর রাখতাম। সেই জন্যই কিন্তু তোমাদেরকে কথাটা বললাম। একটা সংসারের পিছনে, একটা উন্নতির পিছনে কিন্তু একটা মেয়ের ভূমিকা প্রচুর। তো এই দেখো কিছুটা এখানে আপেল নিয়ে আসা হয়েছিল, এখন তো বৃষ্টি, আপেল নিয়ে এসেছিলো আগের দিনই। তা বৃষ্টিতে না জল টল হয়েছিলো, একটু বাইরে রেখেছিলাম ঝুড়ির মধ্যে। তাই দেখো এবার চিলিমিলি প্যাকেটের মধ্যে করে ফ্রিজে ভরে দেবো, কারণ যদি পচে যায় ওই জন্য একটু বাইরে ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম। আসল কথা বলার নাই গো, এখন বর্ষাকাল তো খুব মুশকিল। আর এই দেখো খুশি চানাচুর খায়, বাদামগুলো খায় না, আমি না ফেলে দিই না। এই দেখো বাদামগুলো একটা কৌটোর মধ্যে ভরে রেখে দিই। কী কাজে লাগায় বলো তো? এই যে মুগ ডাল হয় বা এমনি এমনি অনেক রকমের ডাল হয়, তার মধ্যে দিই। এমনি আমি চিড়ে ভাজা করি, তাতে কিন্তু আমি দিই না এই বাদাম, আমার বাদাম আলাদা কেনা থাকে। এইটাতে না ডালের মধ্যে দিলে ডালের টেস্ট আরও বেশি বেড়ে যায়, কেন ভাজা বাদাম থাকে তো সেই জন্যই। এই দেখো আমি কিন্তু এখন বসে পড়েছি আলু ছাড়াতে। প্রতিদিনের মতনই, জানোই তো কত খাটুনি, আমার একা হাতে কাজ, তা আমাকে সেই সারতে হবে। তা ফটাফট ফটাফট আলু কাটছি। আর আজকে কিন্তু করব আলু পোস্ত। আলু পোস্ত ভেবেই রেখেছিলাম, কয়েকদিন ধরে ভাবছিলাম করব, তা আজকে কিন্তু ভেবেইছি আলু পোস্ত করব। তা ফটাফট ফটাফট আলুগুলো কিন্তু ঝটাঝট ঝটাঝট কাটছি। কী আর করবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করা যায় যতটা ততটাই। তো এই দেখো কেটেই যাচ্ছি কেটেই যাচ্ছি, চুপচাপ কেটেই যাচ্ছি। আর এই দেখো শিলপাটা বেটেছি আজকে, শিলপাটা বার করেছি, সরি বার করে দেখো হাতেই কিন্তু বাটছি আমি কিন্তু পোস্তটা। যা টেস্ট হয়েছিল না তোমাদের কি বলবো, শিলপাটায় যদি বেটে তোমরা পোস্ত করো দারুণ টেস্টি। সব মশলাই বেশি টেস্ট হয়, কিন্তু সব মশলার পারি না গো। লঙ্কাটা বাটায় রেখেছিলাম, ওটাই নিয়েছিলাম, কিন্তু পোস্তটা হাতে বেটে নিয়েছিলাম, দারুণ দারুণ টেস্টি গো। ওই জন্যই বলছি শিলপাটায় যদি বেটে একবার করো তাহলে বুঝবে যে কেমন টেস্টি হয়। তা আমি যখন ইচ্ছা করে তখন করি, এমনি সবসময় পারি না গো বন্ধুরা, এটাই হচ্ছে ব্যাপার। যাক দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কখন যেন ভুলেই যাব আমার ভিডিও বলতে বলতে তোমাদের কথা। তো তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তার জন্য সবার আগে অনেক অনেক তোমাদেরকে ধন্যবাদ। আর যে বান্ধবী আজকে কিন্তু কমেন্ট করেছে তার চ্যানেলের নামটাও তোমাদের সামনে শুনিয়ে দিই। তার চ্যানেলের নামটা হচ্ছে কবিতা মেলা। তার সাবস্ক্রাইব হচ্ছে two point sixteen K subscribe, আর ওয়ান হান্ড্রেড ফাইভ মাত্র ভিডিও দিয়েছে। ভীষণ ফেমাস, তোমরা কিন্তু সবাই একবার করে ভিডিওটা গিয়ে দেখে আসতে পারো, খুবই সুন্দর। আমরা সবাই সবাইকে এভাবেই সাপোর্ট করব কিন্তু।
তা বন্ধু, তোমাকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ, তুমি আমার চ্যানেলে এসে এত সুন্দর কমেন্ট করেছো তার জন্য। তা তুমি যেটা কমেন্ট করেছো সব বন্ধুদেরকে শুনিয়ে দিই, তুমি এত সুন্দর করে আমার চ্যানেলে এসে কমেন্ট করেছো। তা যাই হোক, তুমি যেটা লিখেছো সেটা বলে দিই তাহলে। তুমি প্রথমেই দিয়েছো পাঁচটা হার্ট চিহ্ন, তারপরে লিখেছো তুমি পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে ভগবানের বাস, আর আমাদেরও ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন ঘর, সেদিক দিয়ে তোমার জুড়ি মেলা ভার, ভালো লাগলো ভীষণ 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 ভালো লাগলো ভিডিওটি। দিয়ে তিনটে ফুল দিয়েছো, তিনটে ফুলের ইমোজি দিয়েছো, আর দুটো হ্যান্ডস হাতের থামস আপ চিহ্ন দিয়েছো। আমার খুব ভালো লাগলো বন্ধু, তোমার এত সুন্দর কমেন্টটা পড়ে খুবই ভালো লাগলো গো। তার জন্য কিন্তু আমি তোমারটার সামনে নিয়ে চলে আসলাম। তুমি এইভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করো, আর আমিও তোমাকে কত কীভাবে যে সাপোর্ট করব তুমি দেখলে বুঝতে পারবে না। আমার সব বন্ধুদেরকে বলে দিচ্ছি, তোমরা কিন্তু এই বন্ধুকে কিন্তু সাপোর্ট করো, আর আমি তো সাপোর্ট করবোই, বলেই দিলাম তোমাকে। যাই হোক, এবার চলে আসি আমার ভিডিওতে। এই দেখো সকালবেলায় মেলেছিলাম কাপড়গুলো, এই দেখো এবার তুলতে চলে আসছি। কি রোদের যে তাপ, আবার জানো তো গুমোট গুমোট অন্ধকারও হচ্ছে, মানে কি বলবি, তাড়াতাড়ি তাড়াতাড়ি যুদ্ধের মতন। ওদিকে তো তরকারিটা আস্তে করে দিয়ে এসছি। এই দেখো টাওয়ালটা নিয়ে এই দেখো আমি মাথায় দিয়ে নিচ্ছি, রোদের তাপে থাকতে পারছি না, কি বলবে, দশটা সাড়ে দশটা মতন বাজছে। আমি না মানে একদম মানে নাজেহাল, আমি না রোদ বেশিক্ষণ পারি না গো, সেই জন্যই। কিন্তু দেখো অন্ধকার অন্ধকার আবার করছে, কি বলবো, তাড়াতাড়ি করে সব কাপড় নিয়ে ছুটবো ঘরে। এই দেখো দৌড়তে দৌড়াতে আস্তে আস্তে দেখেছো পিটির পিটির বৃষ্টি। এই দেখো সামনে বাড়ি কেউ কিছু জানেই না, দেখেছো তো কীভাবে পিটির পিটির বৃষ্টি শুরু হয়ে গেছে। কী ভাগ্যিস গো বন্ধুরা যে আমি দৌড়াতে দৌড়াতে ছাদে চলে গেছিলাম কাপড় চোপড়গুলো নিয়ে আসতে, যদি আমি না নিয়ে আসতাম কি হতো বলো তো। এই দেখো চিটপিট চিটপিট করে বৃষ্টি পড়ছে। এই বর্ষাকালটা যে কবে যাবে তার কোনো ঠিক নেই গো। এই দেখো তাই করতে করতে আরও জোরে, এই দেখো এদের সব ভিজে গেল গো, কেউ জানবে না তো। একটু আগেই তো সুন্দর আকাশ সুন্দর পরিবেশ ছিল, তোমাদেরও দেখালাম। দেখো কিছুক্ষণের মধ্যেই চেঞ্জ, কি বলবো বলো তো তোমাদেরকে, মানে এখন আকাশকেও বলা যায় না যে কখন কি রূপ ধরছে গো। আর এই দেখো তোমাদের বললাম তো আজকে কিন্তু পেঁয়াজ তখন রেখেছিলাম, এবার কিন্তু করছি আমি পেঁয়াজি। আর এদিকে বৃষ্টিও পড়ছে, আলু পোস্তর সঙ্গে পেঁয়াজি কিন্তু দারুণ লাগে জানো তো, দারুণ মানে দারুণই লাগে। তাই দেখো আমি কিন্তু একটু পেঁয়াজি কিন্তু করেই নিচ্ছি। আর ওদিকে বৃষ্টি হচ্ছে, দারুণ মজা জানো তো। পেঁয়াজি কে খেতে ভালোবাসো তোমরা কিন্তু কমেন্ট করে বলো, পেঁয়াজি কাদের কাদের ভালো লাগে। অনেকজন আবার বিকালবেলার জন্য পেঁয়াজি আর চা খায় আমি জানি, কিন্তু আমার সে বিকালে হয় না গো, এই একবারই সব করে নিই। যদি খেতে ইচ্ছে করে কিছুটা রেখে দেবো, বিকালবেলায় গরম করে নেবো, তাও ভালো, কিন্তু আমার আর পরে ভালো লাগে না গো, সেজন্য একবারই করার চেষ্টা করি আমি।
আর এদিকে দুধটাও চলে এসেছে। আসল কথা কি বলতো, বৃষ্টি পড়ছে তো দুধওয়ালারও খুব কষ্ট হচ্ছে, সেই জন্যই। তা যাই হোক, এইদিকে আমি পেঁয়াজিটা ভাজা করছি, আর এদিকে কিছুটা দেখো আছে। আর এই দেখো, তোমাদের প্রথমেই বললাম ঘরের উন্নতির পিছনে একটা নারীর ভূমিকা প্রচুর। এই দেখো, সব কাজ করার পরে আবার চলে এসেছি ঘরের এই সবগুলো মোছামুছি করতে। এসি টেসি টিভি ফ্রিজ এগুলো সবই তো মুছি প্রতিদিন, সেগুলোই গো। তা তোমরা বলো আমার ভিডিও কেমন লাগে। তোমাদের যদি একটু ভালো লাগে একটা করে লাইক দিবে, কমেন্ট করবে, আর যদি বিশেষ খুব ভালো লাগে একটা করে হাইপ চিহ্ন দিয়ে দিবে। হাইপ দিলে আমারও উন্নতি, তোমাদেরকেও আমার খুব ভালো লাগবে। তা দেখো, আমি কিন্তু সব কাজগুলো সুন্দরভাবে করে নিচ্ছি পরিপাটিভাবে। এগুলো করতে কোনো কষ্ট লাগে না জানো তো, খুব ভালোই লাগে আমার, সত্যি কথা গো, আমার কোনো খারাপই লাগে না। তো যাই হোক, আজকের মতন পালালাম বন্ধুরা, টাটা।